বিকেলের নাস্তায় অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের স্কুলে টিফিনেও দেওয়া যেতে পারে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম লোভনীয় স্বাদের এই কাটলেট। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। আজকে আমি ডিম কাটলেট বানাবো। তা ডিম কাটলেট বানানোর জন্য আমি অফ ক্যামেরায় ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুটাকে প্রথমে গ্রেট করে নিব। তা আলুটাকে আমি চিকন সাইড দিয়ে গ্রেট করে নিব, এতে করে আলুর ভিতরে দানা থাকবে না। এই তো দেখতেই পাচ্ছেন আলুটা খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে গ্রেট করে নিব আর ডিমটাকে আমি মোটা সাইড দিয়ে গ্রেট করে নিব। এতে করে কাটলেটটা যখন ভেঙে খাওয়া হবে তখন ভিতর থেকে ডিমটা স্পষ্ট দেখা যাবে আর এতে করে অনেকটাই খাবারের প্রতি লোভ এবং আকর্ষণীয় লাগে। তাই এখানে আমি দুটা ডিম দিয়েছি আর একটা আলু দিয়েছি। তা বিকেলের জন্য এই ধরনের নাস্তাগুলো কিন্তু খুবই লোভনীয়জনক আর এই ধরনের নাস্তাগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমার ঘরে তো ছেলেমেয়েরা খুবই পছন্দ করে। তাই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজার কাটলেট বানানো যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। তাই এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কিমা, ধইনা পাতা, কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, ধইনা জিরার গুঁড়ো হাফ চামচ পরিমাণ, গরম মশলা হাফ চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিব টমেটো সস 2 চামচ পরিমাণ চায়ের চামচের। আর এখানে দিয়ে দিব চায়ের চামচের 2 চামচ পরিমাণ লেবুর রস, স্বাদ মতন লবণ দিয়ে দিব। আর এখানে আমি চায়ের চামচের 1 চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে দেখা যায় সাদা তেলটাও দিতে পারেন। তাই ঘিটা দিলে দেখা যায় ভিতর থেকে একটা খুব শাহি শাহি ঘ্রাণ আসবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে। তা ঘরে বসে যে কোনো জিনিস বানালে সেটা নিজের মনের মতন করে যদি বানানো হয় খেতেও কিন্তু অনেক আনন্দ লাগে আর সেই খাবারের প্রতি কিন্তু অনেকটাই আকর্ষণ লাগে। তা আমি ভালো করে সব মশলার সাথে আলুটাকে মতে নিয়েছি। এখন আমি ডিম দিয়ে দিলাম, কারণ এখানে আমি প্রথমে ডিম দেই নাই, এই জন্য জানি ডিমটা ভেঙে না যায় আর ডিমটা জানি স্পষ্ট দেখা যায় এই জন্য। আর এখন আমি আলতো হাতে ডিমটা আলুর সাথে মিশিয়ে নিব।
আর সত্যি কথা বলতে কি, এই খাবারটা এতটা মজা হয়েছিল, আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন। কারণ সবার ঘরে ডিম, আলু এই ধরনের খাবারগুলো কিন্তু থাকে। এটা সবার, বাঙালির সবার ঘরে আমি মনে করি ডিম থাকে না এমন কোনো ঘর নাই। কারণ মাছ মাংস না থাকলে ডিম অবশ্যই থাকবে। তাই এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন এই কাটলেট খেতে কিন্তু অনেক মজা। তা একটা কাটলেট আমি বানিয়ে দেখাচ্ছি। তা এখানে আপনারা শেপটা গোল আকারে করে দিতে পারেন, তা আমি গোল আকার করে দিচ্ছি না। এভাবে ঠিক কাটলেটের মতন করেই আমি চার কোনা করে দিয়ে দিলাম আর একটু লম্বা করে দিয়েছি। তা আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। যারা রান্না করতে পারে আর যারা খাবার তৈরি করতে পারে তাদের কাছে এটা কোনো ব্যাপার না, একবার দেখলে সেই জিনিসটা হুবহু বানিয়ে নিতে পারে আমি মনে করি। আর যে সকল নতুন রাঁধুনি ভাই বোনেরা আছেন তাদের কাছে একটু হয়তো কষ্ট হতে পারে, কিন্তু না, রান্না করতে করতে এক সময় দেখা যায় ঠিকই হাত এসে যায়। তাই এখানে আমি ময়দা আর নিয়েছি কর্নফ্লাওয়ার। তাই 2 চামচ ময়দা নিয়েছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতন লবণ আর দিয়ে দিব সামান্য একটু পানি। এখন আমি লিকুইড পেস্ট বানিয়ে নিব। আর এই পেস্টটা পাতলা হবে না, একেবারে ঘনও হবে না। ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। তা এখন আমি লিকুইড পেস্টের ভিতরে দিয়ে দিলাম বানানো কাটলেট। তা ভালো করে পেস্টটাকে আমি গায়ে মাখিয়ে নিব। তা এখানে আমি চামচ দিয়ে প্রথমে এই কাটলেটটাকে উঠাইতে যাচ্ছি, দেখি যে না, চামচ দিয়ে উঠাতে অনেকটাই কষ্ট হয়ে গেছে। তাই পরবর্তীতে আমি হাত দিয়ে উঠিয়েছি। তা এখন আমি আরেক হাত দিয়ে কাটলেটের গায়ে এভাবে আমি ব্রেড কামড়া লাগিয়ে নিব। তা সব সাইডে আমি খুব ভালো করে এভাবে লাগিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সব সাইড আমি লাগিয়ে নিয়েছি। তা এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তা একটা আমি বানিয়ে দেখাচ্ছি শেষ পর্যায়ে। তা এখন দিয়ে দিব আমি ব্রেড কামের উপরে। তা আরেক হাত দিয়ে আমি এভাবে লাগিয়ে নিব।
তো এভাবে আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর এইভাবে বানানোর পরে এটাকে রেস্টে রেখে দিবেন। তা রেস্টে রেখে দিলে কি হয়, দেখা যায় তেলে দিলে ফেটে যায় না। তা আমি রেস্টে রেখে দেই নাই, এজন্য দেখা যায় কিছুটা অংশ ফেটে গেছে। আর যদি এটা রেস্টে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু এটা একটুও ফাটবে না, কারণ রেস্টে রাখাতে এটা কিন্তু অনেকটাই সেট হয়ে যায়। তা এখন আমি অফ ক্যামেরা এখানে দিয়ে দিয়েছি তেল, সাদা তেল। তেলটা যখন হালকা গরম হয়েছে তখন আমি একটা একটা করে কাটলেট তেলে ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু তেলটা বেশি গরম হলে কাটলেটের গায়ের উপরে কালারটা খুব সহজেই এসে যাবে, ভিতর থেকে খাবারটা ভালোভাবে কুক হবে না। তা আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রেখে সময় ধরে এভাবে আমি কাটলেটটাকে ভেজে নিচ্ছি আর উল্টাইয়া পাল্টাইয়া নিচ্ছি। তাই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি তেলের থেকে উঠায় নিব। এই সেমভাবে বাকি কাটলেটগুলো আমি ভেজে নিব। তা আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কেমন?